अंग्रेजी में सैया कर लिया तेरे नाम का टैटू, ए ए ए ए ए ए ए ए ए अंग्रेजी में सैया कर लिया तेरे नाम का टैटू, मेरे देसी सैया कर लिया तेरे नाम का ট্যাটু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভোট চলছে, ভোট ভোট চলছে, ভোট কোথায়? আরে পশ্চিমবঙ্গে ভোট চলছে, লোকসভা ভোট চলছে। না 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 না, শুধু পশ্চিমবঙ্গে লোকসভা ভোটই শুধু চলছে না, আমাদের ইউটিউবে ভীষণ পরিমাণে একটা ভোটিং চলছে, ঠিক আছে? আমাদের ওয়াইটিতেও ভোট চলছে। প্রার্থী কারা কারা জানো? সেবক সেবিকা, সেবক সেবিকা সেবিকা, না সেবিকা সেবক সেবিকা, মাঝখানে একটা মানে কি বলবো পুংলিঙ্গ রাখলে ঠিক দেখাবে, কারণ ও পরপর পরপর হয়ে যাবে, বেশ একটা ভালো লাগবে না। মানে দুপাশে লাল ফুল, মাঝখানে একটা হলুদ ফুল, এরকম দেখলে ভালো লাগবে না? হ্যাঁ, এরকমই আমি সাজিয়ে গুছিয়ে বললাম। তো সেবিকা সেবক সেবিকা, এই তিনজনের মধ্যে মানে কি বলবো দারুণ লড়াই চলছে। তার মধ্যে একজন সেবিকা তো প্রায় তলায় গিয়ে ঠেকেছে, তার উপরে সবাই ঝাঁপিয়ে পড়েছে, আরেকজন সেবিকা ঝাঁপিয়ে পড়েছে। কে জানো? আমাদের কালার করা কালার করা দিদি, ঠিক আছে, উনি ঝাঁপিয়ে পড়েছেন। তো সেই দিদি প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। এখন চলছে ইনভিজিবল সেবক দাদা আর ভিজিবল, ভেরি মাচ ভিজিবল, সাংঘাতিক পরিমাণে ভিজিবল সেবিকা দিদির মধ্যে ভোট চলছে। ভোট কে করে দেখাতে পারবে, কে জিতিয়ে দেখাতে পারবে, মানে ক্যান্ডিডেটকে জেতাবে, তার সাথে সাথে নিজের জিত ঘোষণা হয়ে ঘোষিত হয়ে যাবে অল অটোমেটিক্যালি, ঠিক আছে? তো এই দেখে আমি তো ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। আমি সেবিকা দিতে দিদির দিকেও এইভাবে তাকিয়ে আছি, আমি সেবক দাদার দিকেও এইভাবে তাকিয়ে আছি। দুজনই আমার ভীষণ প্রিয় মানুষ, ভীষণ প্রিয় মানুষ, ঠিক আছে? যদিও বা সেবক দাদা ভিজিবল নয়, তবুও ওনার যা কার্যকলাপ দেখছি তাতে করে ওনারও আমি ফ্যান হয়ে যাচ্ছি। হুম, আর দিদির পাখা তো আমি অনেক আগেই ছিলাম। একজনের ফ্যান একজনের পাখা, কি বলো? আমি আবার কারো কাউকে রুষ্ট করতে রাজি নই, আবার কারোর স্নেহ, ওটাকে কি বলে, স্নেহভাজন, স্নেহভাজন হতেও রাজি নই। আমি একদম নির্দল, আমি একদম নির্দল। আমি শুধু দেখবো, টুক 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 করে দেখবো, এদিকেও টুক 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 করে দেখবো কি হচ্ছে চারিদিকে, আমি সেগুলো মিলিয়ে মিলিয়ে দেখবো আর আনন্দ নেবো, মজা নেবো, ঠিক আছে? কারণ মজা নেওয়া ছাড়া আর কিছু করার নেই। হেডেক হুম কোনো দিনও না। কন্টেন্ট করতে এসে যদি আমি হেডেক নিই, আগে বহুত হেডেক নিয়েছি, এই ও যদি হেরে যায় কি হবে, ও যদি জিতে যায় কি হবে। আমি এখন আর এই সমস্ত হেডেক আমি নেবই না। যেদিকে জল যায় যাক, জল যেদিকে আপন মনে যায় যাক, আমি কন্টেন্ট পাবো, ভিডিও করব, ঠিক আছে? কন্টেন্ট পাবো, ভিডিও করব। তা কিমা কালকে বলছিল ট্যাটু সেবক দাদা, ট্যাটুওয়ালা সেবক দাদা। তো টিনার সঙ্গে যে গেছিলো হচ্ছে তোমার ওই হাইকোর্টে, ওনার হাতে দেখেছি আমরা ট্যাটু। আর আমার মনে হলো উনি একটু বেশি করেই ওনার হাতটা দেখাচ্ছেন, ফেস আমি রিভিল করা বাকি আছে, ঠিক আছে? তো হাতটা দেখিয়েই সেই ট্যাটু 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 দিয়ে সমস্ত কিছু তোলপাড় হয়ে যাচ্ছে। তা কিমা তোর সেবিকা দিদি, হুম তোদের সেবিকা দিদি, তার মাথায় তো কি সুন্দর চুল কালার করা, কোথায় এই এইগুলো নিয়ে তো এইভাবে বলিনি, দিদিকে দিদি বলে সম্বোধন করেছি, ম্যাডাম বলেছি, কিন্তু কোনো সময় ওনার ওই বাহ্যিক কি করেছে না করেছে সেটা নিয়ে তো কখনো বলিনি। তোরা কেন রে মানুষকে এত ছোট করিস না? আমি সেবক দাদার হয়ে বলছি না, এটা কথার কথা বলছি। ট্যাটু করেছে কেন, ফেসটা দেখার খুব ইচ্ছা, আমি আর্জি জানিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি তোকে এমন দোলা দেয়, এমন দোলা দেয় যাতে তুই ভগবানের সঙ্গে হাই হ্যালো করে চলে আসিস, ঠিক আছে? আবার চলে আয়, ওখানটায় থাকতে হবে না, নতুবা ওখানটাতেও তুই নোংরা ছড়িয়ে দিবি। তুই যেখানেই যাবি সেখানেই নোংরা ছড়াবি, অন্য কোথাও আর যাওয়ার দরকার নেই। তুই যেখানটায় আর কি নিজের পসরা সাজিয়ে নিয়েছিস ওইখানেই ওইখানেই থাক, দাস মাছি তুই, বুঝতে পেরেছিস? দাস মাছি। তো বন্ধুরা, একটা পোস্ট আমরা দেখেছি, ওটা খুব সম্ভবত সেবক দাদার চ্যানেল, তো সেখান থেকে একটা কমিউনিটি পোস্ট আমরা দেখেছি। আমি দেখেছি হচ্ছে তোমার ইয়ে কি যেন বলে, মিলি রিপোস্ট করেছে, কমিউনিটি পোস্টটা রিপোস্ট করেছে। তো সেই পোস্টটা একটুখানি চলো পড়ে দেখি, হয়তো ওনার সাথে কেউ চুলকাচুলকি করতে গেছিলো, ঠিক আছে? মানে ওনার সাথে কেউ চুলকাচুলকি করতে গেছিলো, তো আচ্ছা করে চুলকে দিয়েছে, মানে পেছনটা নিয়ে গেছে, এইবার তো দেবেই, বাঁশ দেবে না কঞ্চি দেবে, ছোলা দেবে না আছোলা দেবে, সেটা ওনার ব্যাপার ভাই। বহুত বেড়েছে এরা, বহুত বেড়েছে। ছিচি আইডি বাহিনী খুব মানে কি বলবো, মেম্বার হওয়ার খুব ইচ্ছে হয়েছে, ছিচি আইডি বাহিনীর মেম্বার হওয়ার বড্ড ইচ্ছে হয়েছে, আচ্ছা করে চুলকে দিয়েছে, ভালো হয়েছে। কি লিখেছেন উনি? কান টানলে কান টানলে মাথা আসবেই, এটাকে আবার কোটেশনের মধ্যে রেখেছে। অ্যাজ পার ট্রু কলার আপনার নাম ড্যাশ ধর, আমি আমার চ্যানেল থেকে নেব না নাম। হ্যাঁ, I am so smart. অনেক ঠেকা খাইছি, অনেক ঠেক খাইছি, অনেক গুঁতো খাইছি, ছোলা আছোলা সব রকম খাইছি, এখন স্মার্ট হইতে বাধ্য। কিন্তু এটা আপনার নাম নয় সেটাও আমি জানি। আচ্ছা, আপনি ড্যাশনগর, ড্যাশেশ্বর, ত্রিপুরা, আগরতলাতে বসে ফোন করছেন, ওই দুটো নাম বললাম না কারণ এই ত্রিপুরা আগরতলা থেকে অনেক মানুষ আছে, সেই কারণেই আমি বললাম না, বাট ওইগুলোও আমি বলতে পারি, বাট বললাম না। আপনি ভাব ফোন করছেন, বসে ফোন করছেন, ভাবছেন আপনার কাছে আমি পৌঁছতে পারবো না। হুম, আপনি কখন, আপনি কখনো, আচ্ছা এটা কখন হবে? ও দাদা কখনো হবে না, কখন? এত ভুল করলে হবে না। আমারও সবাই বলে তুমি বাংলায় অনার্স, তুমি মধ্যাহ্ন দন্তান্নর মধ্যে গন্ডগোল করো, এটা উচিত না। তাই আমিও একটুখানি আপনারে বললাম, এ কখনো হবে না, কখন হবে। আপনি কখন কোথায় যাচ্ছেন, কাকে ফোন করছেন, সব জানি আমি। এরকম করে ফিলটা এরকম আসবে, আপনি কখন কোথায় যাচ্ছেন, কাকে ফোন করছেন, আমি সব জানি।
তারপরে আর কতগুলো নম্বর ব্যবহার করছেন, সব চলে এসেছে, সব চলে এসেছে। আপনিও কলকাতায় খুব তাড়াতাড়ি আসবেন, আপনিও কলকাতায় খুব তাড়াতাড়ি আসবেন। ইয়েস, এই হচ্ছে মানে এক্সপ্রেশন। আপনি আপনি কনফারেন্স কল করেছিলেন না কারোর কথাই করেছিলেন, সব বলতে হবে। তৈরি থাকুন। হুম হুম দুইটা থামস আপ। সিম চেঞ্জ করুন, বন্ধ করুন, কিচ্ছু হবে না, আপনাকে আসতেই হবে। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে। হুম হুম দুইবার আবার এরকম দিছে। আচ্ছা, এটা যতদূর সম্ভব বোঝা গেল যে কেউ এই সেবক দাদাকে চুলকেছে ফোন করে, হ্যাঁ, কেউ কোনো মহিলা ফোন করে চুলকেছে, আর সেই কল রেকর্ডিং, সেটা কলটা রেকর্ড হয়েছে, আর কলটা চলে গেছে কোথায়? ওই যে বাংলাদেশের বেজন্মার চ্যানেলে, বাংলাদেশের বেজন্মার চ্যানেলে চলে গেছে, ঠিক আছে। তো ওর ব্যবস্থা আলাদা করে হয়তো হবে, সবাই বলছে সবার ব্যবস্থাই যখন হবে, আমরা আশা রাখি। আমাদের সেবিকা দিদি তো পারলেন না বা করলেন না, ওই বাংলাদেশের বেজন্মাটাকে বেজন্মাটার ব্যবস্থা তো করতে পারলেন না। এবার দেখি সেবক দাদার উপরে আমরা ভরসা রেখে দেখি উনি পারে কি না। উনি ওই বাংলাদেশের বেজন্মাটার কি বলবো ফাটিয়ে তারপরে হাতে এনে মাখা করে ওকেই খাইয়ে দিতে পারেন কি না, আমরা একটুখানি দেখার আশা রাখবো। আমি তো স্পেশালি ভীষণ পরিমাণে আশা রাখবো যে উনি ওনার উনি ওই বেজন্মাটার চুল ছিঁড়ে আটি বেঁধে ওর মুখে গুজে দিয়ে আসতে পারেন কি না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সব এস কিন্তু সরকার হয় না, কিছু এস রয়ও হয়। এই যে যেমন সুতপা রয় ধর। তো এই যে সেবক দাদা, ওনার নাম আর টিনার প্রাক্তন বিএফ এর নাম, প্রাক্তন কেন বললাম, কারণ বর্তমানে টিনার সাথে যে ওর কোনো সম্পর্ক নেই সেটা টিনা বলেছে, সেই কারণের জন্যই বলছি। তো প্রাক্তন বিএফ এর সঙ্গে এই সেবক দাদার নামের মিল আছে, কিন্তু টাইটেলের মিল নেই, সেই কারণে ফোন করে উল্টো কেস খেয়ে গেল। সমস্ত কিছু জোগাড় করে ফেলেছেন উনি। এবার দেখা যাক উনি কি করতে পারেন। একটা কিছু করা দরকার, নতবা এইভাবে কল করে তিতিবিরক্ত করা, তারপরে কিছু রেকর্ডিং অন্য চ্যানেল থেকে শুধুমাত্র ভিউজের কারণে হ্যাঁ রিভিল করা, এটা যে কত বড় আইনত অপরাধ, সেটার শাস্তিও পেতে হবে, ঠিক আছে। সমস্ত আইনের বাণী কিছু মানুষ অন্য মানুষকে দিচ্ছে, নিজেদেরকেও যে মানে গ্রহণ করতে হবে সেটা এরা ভুলে গেছে। হুম, তো বেশ ভালো লাগলো। কেউ কবে ফোন করেছে আমার তো আর জানা নেই, উনি যে কাজ করে দেখিয়েছেন। তবে হ্যাঁ, কল রেকর্ডিংটা রিভিল হয়েছে কালকে মনে হয়, তাই না? কালকে মনে হয় রিভিল হয়েছে, আর উনি সাথে সাথে কাজ করে দেখিয়েছেন। তাহলে তো মানতে হবে যে সেবিকা দিদির থেকে সেবক দাদা একটুখানি এগিয়ে। আমি ভোট তাকেই দেবো যে জিতবে, আমি ভোট দিয়ে জিতাবো না, যে জিতবে আমি তাকে ভোট দেবো। সে লাস্টে ভোট দিই, মানে পাঁচটা বাজতে একদম পাঁচটা পর্যন্তই তো হয় ভোট, নাকি এখনও তো আরও রাত পর্যন্ত হয়। ওই লাস্ট আওয়ারের লাস্ট মিনিটের লাস্ট সেকেন্ডে গিয়ে আমি টিপা দিব, আমি টিপা দিব। যখনই বুঝতে পারুম যে হ্যাঁ এ জিততে যেতেছে, আমি আমি জেতা পার্টির দলে থাকুম, আমি আর হারা পার্টির দলে থাকুম না, থাকুম না। একটা কথা তোমাদেরকে বলি, যারা যারা অনেক আগে বলেছো বা এখনও মনে মনে পোষণ করে চলেছো যে টিনার পাশ থেকে সরে যাওয়া, এই সময় এই এই সমস্ত কথা, তোমাদেরকে একটা কথা বলি যে আমরা যখন বসে থাকি, রিল্যাক্স টাইম স্পেন্ড করি, আমরা যখন প্রচণ্ড পরিমাণে রিল্যাক্স থাকি, কোনো কাজ নেই, শুধু ফোন ঘাঁটছি, হ্যাঁ, তখনও কিন্তু দেখবে আমরা একভাবে বসে থাকতে পারি না, মানে একই পজিশনে একই পজিশনে আমরা বসে থাকতে পারি না বা শুয়ে থাকতে পারি না। আমাদেরকে পজিশনটা চেঞ্জ করতে হয়। কেন চেঞ্জ করতে হয়? আমরা ইচ্ছা করছে, চাইছি তাই না, আমাদের বডি রেসপন্স করছে। আমরা যদি বসেও থাকি দীর্ঘক্ষণ আরাম করছি, তখনও কিন্তু আমাদের বডি রেসপন্স করে যে এইভাবে মাসেলগুলো ব্যথা হয়ে গেছে, হ্যাঁ এইবার আমাদের চেঞ্জ করতে হবে। তখন অটোমেটিক্যালি রেসপন্স আমাদের এখানে পৌঁছে যায়, মাথায় পৌঁছে যায়, তখন সেই অনুযায়ী কিন্তু আমরা রিয়্যাক্ট করি। তাহলে আমরা বিশ্রাম করা অবস্থায় যদি আমরা আমাদের বডি পার্টসের কথা শুনে আমরা আমাদের পজিশন চেঞ্জ করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে পার্সন কেন চেঞ্জ করতে পারবো না, আমাদের পরিস্থিতি কেন চেঞ্জ করতে পারবো না? আমরা আমাদের যে কি যেন বলে ওটাকে, কি বলে বলো না, ডিসিশান, ডিসিশান কেন চেঞ্জ করতে পারবো না? আমার মনে হয়েছে এখন এইভাবে চলা উচিত, কারণ অন্যের জন্য বাস না অনেক খেয়েছি, অন্যের জন্য বাস অনেক খেয়েছি, আর যার জন্য খেয়েছি সেও একখানা বাস আমাকে গুঁজে দিয়েছে। হ্যাঁ, তো এই কারণের জন্য আমি এখন প্রচণ্ড পরিমাণে সত্যের দিকেই চলবো, সেই সত্যটা যেখান থেকে বেরোবে আমি সেখান থেকেই চলবো। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই তো গেল সেবক দাদার টপিক, ট্যাপিক বলতে গেছিলাম, টপিক। আর কিমাকে বলি, কিমা তোর দিদির পাওয়ার আছে যেমন তুই মানছিস, হ্যাঁ, তেমনি টিনার দাদার যে পাওয়ার থাকতে পারে সেই সম্পর্কেও তুই একটুখানি সম্মান বজায় রাখ। কালকে দেখলাম তোদের ইয়েতে কি যেন বলে লাইভে তোর তোরও সাগরেদগুলো, যেগুলোর মুখ থেকে নর্দ, যেগুলোর মুখগুলোকে নর্দমা বললে নর্দমাকে অপমান করা হবে, গলার আওয়াজ তো এক একটার মেয়ে না ছেলে বোঝা যায় না, এক একটা এরকমভাবে যেরকম মানে কি বলবো মুখের যেরকম গলার আওয়াজ তেমনি তার মুখের ভাষা কি বিচ্ছিরি, মানে বস্তির কি বলবো বস্তি বস্তিবাসী বললেও ভুল হয়ে যাবে। বস্তিতে ওরকম থার্ড ক্লাস মহিলারা থাকে না, তারা যেই ভাষায় কথা বলছে আর যেইভাবে কথা বলছে সত্যি নেওয়া যায় না। হুম, তা তারা বলছে যে রাত তিনটের সময় ফোন করলেও ওই সেবক দাদা নাকি ফোনটা ধরে। তাহলে রাত তিনটের সময় মনে হয় এরাই ওই সেবক দাদাকে ফোনটা করেছিল। কালকে এই এই কথাগুলোই লাইভে শুনছিলাম, কিছুক্ষণ চালিয়েছিলাম। এদের তো সংসার ধর্ম বলে কিছু আছে বলে আমার মনে হয় না, এদের নাকি আবার বাচ্চা কাচ্চা আছে, অথচ ঘন্টার পর ঘন্টা লাইভ করছে, ঘন্টার পর ঘন্টা লাইভ করছে, ঠিক আছে? এই সেম কথাগুলো এরা আমাকে এক সময় বলতো যে দিনে তিনটে চারটে করে ভিডিও করে, আরে সন্তানাদি নেই তো তার জন্য, সন্তান নেই মানে কোনো কাজকর্ম নেই, তো এদের তো সন্তান আছে, তাহলে এরা কি করে ঘন্টার পর ঘন্টা লাইভ করে? এদের সংসারের লোকজন কিছু বলে না? তো যাই হোক বন্ধুরা, বলছিল যে রাত তিনটের সময় ফোন করলেও নাকি সেবক দাদা হাজির, প্রেজেন্ট এরকম বলে সাড়া দেয়। তাহলে রাত তিনটের সময় এরা নিশ্চয়ই সেবক দাদাকে ফোন করে চুলকুনিটা মিটিয়েছিল, মানে নিজের প্রচণ্ড পরিমাণে চুলকুনি উঠেছিল, ঘরের লোককে দিয়ে হয়নি তাই সেবক দাদাকে ফোন করেছিল। দেখো খুব স্বাভাবিক, এরা সেবক দাদার চরিত্রের দিকে আঙুল তুলছে। আমার আমার সামনের মানুষটার যে চরিত্র খারাপ সেটা আমি কি করে বুঝবো? হয় সে আমাকে সামনে থেকে কোনো খারাপ ইঙ্গিত দিয়েছে সেই সেইভাবে বুঝবো, আর নতবা আমি তাকে যাচাই করতে গিয়ে বুঝতে পেরেছি যে সে খারাপ, তো আমি তো মেন খারাপ, আমার তো তাকে যাচাই করার কোনো প্রয়োজন নেই। বলে এরকম অনেক মানুষ কিন্তু বলে, আমার দিকে তাকিয়েছিল আমি পাত্তা দিইনি, ও যে তাকিয়েছিল আমি জানলাম কি করে, আমি যদি না তাকাই? তো এটাই হচ্ছে কথা। কাউকে বলছে কারোর আলুর দোষ, কারোর স্বভাব খারাপ, কারোর চরিত্র খারাপ, তোরা জানলি কি করে? তোরা জানলি কি করে? এই তোরাই তো যারা এক স্ক্রিনে শেয়ার করছে, একটা স্ক্রিন শেয়ার করছে এই সমস্ত মানুষগুলো, ইউটিউবারগুলো, তো তারা এক এক সময় এরা নিজেদের নামে কাদা ছাট লাগালাগি করেছে, কাদা লাগিয়েছে একে অপরের মুখে, ঠিক আছে? এখন তারাই একজোট হয়ে, ভাই আমার দ্বারা তো একদিনের বেশি সম্ভব হয়নি, একদিনের বেশি সম্ভব হয়নি, আমি পারিনি, কারণ হয় না, সবাই বিষ গিলতে পারে না, ঠিক আছে? এরা বিষ খেয়েছে, বিষ খাইয়েছে, এদের বিষাক্ত সম্পর্ক, এরা পারে। তো কোনো মানুষের গায়ে কাদা ছেটানোর আগে নিজেদের দিকটা দেখতে হয়। আজকে আমি এই যে এদের, এরা যে দিদিকে নিয়ে মাতামাতি করে, আমার মুখ থেকে শুনেছ ওই দিদির চরিত্র নিয়ে কোনো একটা কথা? আমি সেই কথাগুলোই বলেছি যেই কথাগুলো ওনার মুখ থেকে বেরিয়েছে এবং আমার মনে হয়েছে যে উনি বেআইনি কথাবার্তা বলছেন, তখনই কিন্তু আমি বলেছি, তখনই আমি বলেছি। এছাড়াও ওনার একটা বার্তা চলে এসেছে, তো সেটা নিয়ে আমার ওনাকে বেশ কিছু কথা বলার আছে, সেটা এই ভিডিওতে নয়। তো যাই হোক বন্ধুরা, এই সেবক দাদা যেতে না সেবিকা দিদি যেতে দেখার বিষয়, যে জিততে থাকবে আমি তারই গিয়ে টুঁ করে ভোটটা দিয়ে আসুন, ঠিক আছে? আমি তার আগে আমার অমূল্য ভোট আমি কাউরে দিতাম না, কাউরে দিতাম না, ঠিক আছে? তো বন্ধুরা এইবার আসি, ইয়ে হ্যাপি মাদার্স ডে, ইয়ে হ্যাপি মাদার্স ডে, ইয়ে হ্যাপি মাদার্স ডে মা।
মাকে একটা খুব সুন্দর গিফট দিয়েছে। আমি ভাবলাম মাকে, মার যেই শাখাগুলো টিনা নাকি চুরি করে নিয়ে গেছে, টিনা নাকি টিনা নাকি চুরি করে নিয়ে গেছে, আমি ভাবলাম একজোড়া শাখা হয়তো উপহার দেবে, বয়স তো আর কম হলো না, আমি ভাবলাম একজোড়া সোনার শাখা উপহার দেবে। ও মা না, যেই গিফট দিয়েছে সেটা অবশ্যই অমূল্য, ওটা নাকি উনি রান্নাঘরে টাঙাবেন। ভাই রান্নাঘরে টাঙালে তো তেল মশলা লাইগা মা সারদার উপরে একদম মা সারদা ভাজা ভাজা হয়ে যাবে, সারদা মা তো ভাজা ভাজা হয়ে যাবে। ভাই বুঝি না এদের কি রুচি, বলছে মা সারদার ফটো রান্নাঘরে লাগাবে। যাই হোক, এটা এক একজনের রুচির বহিঃপ্রকাশ, এটা নিয়ে আমার কিছু বলার নেই। তার বাড়ি, সে তার ফটো কোথায় লাগাবে, মা সারদার ফটো কোথায় লাগাবে, কিচেনে লাগাবে না বাথরুমে লাগাবে না পটিখানার ওপরে লাগাবে, সেটা তো তাদেরই ব্যাপার, তাই না? তো যাই হোক, তো মায়ের জন্য গিফট নিয়ে এসেছে কি, এই এই সারদা মায়ের ছবি, আর হচ্ছে কি নিয়ে কি নিয়ে এসেছে, কেক নিয়ে এসেছে। ভাই সূর্য উঠলে কেক কাটা চাই। আমি তো ভাবলাম এই যে এত ভরা গরমের মধ্যে বৃষ্টি দিল, ফন্দীপ কেক কাটলো না কেন? ফন্দীপ কেক কাটেনি। This is not fair, not fair. যে কিনা কথায় কথায় কেক কাটে, সে বৃষ্টি হলো এত, মানে কি বলবো, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরমের পরে বৃষ্টি হলো ঝমঝম ঝমঝম করে, আর ফন্দীপ কেক কাটলো না, এটা মানা যায় না। ফন্দীপ মানে কি বলবো, পানের থেকে চুন খসলেই কেক কাটে আর বলে ইয়ে ইয়ে ইয়ে, মানে পুনরায় বিয়ে করতে হবে তো, তাই নিজেকেই বাচ্চা সাজিয়ে দিচ্ছে, কচি সাজতে গিয়ে বাচ্চাই সেজে যাচ্ছে, কথায় কথায় ইয়ে ইয়ে ইয়ে, তাই না? তো যাই হোক বন্ধুরা, নিজের জন্য সব নিজের স্বপ্ন পূরণের জন্য তিন লক্ষ টাকার বাইক কিনতে পারে, বাট মায়ের জন্য একজোড়া সোনার শাখা জোটে না, তাই না? একজোড়া সোনার শাখা জোটে না। গিয়ে কি কিনে দিয়েছিল? সেই সিটি গোল্ড, সেই সিটি গোল্ড কিনে দিয়েছে। সিটি গোল্ড না প্লাস্টিকের, আমার তো মনে হয় ওগুলো প্লাস্টিকের, ওপরে সেই প্লাস্টিকের প্রলেপ দেওয়া থাকে যাতে করে ভেতরে ওই রং না ওঠে। হুম, তো প্লাস্টিকের শাখা পরিয়ে রেখেছে মাকে। আর এই ভরা গরমের মধ্যে ওই কেক কাটার জন্য কি করেছে, মাকে নতুন করে আবার শাড়ি পরিয়েছে, বাবাকে প্যান্ট শার্ট পরিয়েছে। বাবা একেবারে কি বলবো, ইয়ে বেরো এ বেটা তুমি বেটা হ্যাঁ, মানে জ্যাকি শ্রফের মতন এতখানি বোতাম খোলা। আমাদের মেসোমশাইয়ের এতখানি বোতাম খোলা কেন রে ফন্দীপ? বেচারা লুঙ্গি পরতে ভালোবাসে, বেচারারা কেন বারবার প্যান্ট শার্ট পরাস? সত্যি মানে ভিডিওর জন্য পাগল হয়ে গেছে, ভিউজের জন্য ফন্দীপ প্রায় পাগল পর্যায়ে চলে গেছে, ঠিক আছে? আচ্ছা, পাগল হোক ছাগল হোক দেখার দরকার নেই, ভিডিও দেখবো, কন্টেন্ট বানাবো, ব্যাস। টাইটেলে লিখেছে মা হতে গেলে মা হয়ে দেখাতে হয়, মুখে নয়, মা কাজে হোক কাজে হয়ে দেখাতে হয়, সেটাইও বলতে চাইছে। কিম্বায় ক্যাম্বায় কেমন কইরা কিভাবে, মানে হাউ ফন্দীপ, কিভাবে মা হয়ে দেখাতে গেলে কি করতে হবে? আমি না, এটা সবার কাছে একটা প্রশ্ন, মা হয়ে দেখাতে গেলে কি করতে হবে? প্রথমে তো গর্ভে ধারণ করতে হবে, অর্থাৎ কনসিভ করতে হবে। আর কনসিভ করার জন্য কি করতে হবে সেটা তো তোমরা সবাই জানোই। তো প্রথমে কনসিভ করতে হবে, কনসিভ করার পরে গর্ভে ধারণ করতে হবে। কনসিভ করা গর্ভধারণ করা একই, যাই হোক ওটাকে বিয়ার করতে হবে, হুম নমাস ধরে বিয়ার করতে হবে। তারপরে কি করতে হবে? তারপরে জন্ম দিতে হবে। জন্ম দেওয়ার পরে তারপরে লালন পালন করতে হবে। এটাকেই বলে তাকে সুস্থ স্বাভাবিক এবং মানে কি বলবো মানুষের মতন মানুষ করতে হবে। তাহলেই বলবো যে না, মা মায়ের ভূমিকা পালন করেছে। আচ্ছা, আর এই প্রসঙ্গে নিজের মাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা জানিয়েছে। আর সেই সংক্রা এই বিষয়টাকে কেন্দ্র করে একজন ভিউয়ার্সকে দেখলাম কমেন্ট করেছে, তেতাল্লিশ বছর আগের ঘটে যাওয়া ঘটনা, এটা নিয়ে একটা মানে ছোট্টখাট্ট রচনা লিখেছেন। আর সেখানটায় বাহ আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক বলেছেন, মানে এগ্রি করার মানুষের অভাব নেই। হুম, আর বলছে কেউ একজন রিপ্লাই দিতে গিয়ে বলছে কাকু অনেক কিছু বলতে চায়, মানে ফন্দীপের বাবা অনেক কিছু বলতে চায়। ভাই আমরা সেই কবের থেকে বসে রয়েছি, কবের থেকে বসে রয়েছি কাকু মুখ খুলবে। তো কাকুরে যখন এই বিষয়ে মুখ খোলাতে গেলে না অনেক কিছু শেখাতে হবে, কাকুকে অনেক কিছু শেখাতে হবে। মানে বৌমার বেড শেয়ার করা থেকে শুরু করে বৌমার দেহের ওজন তো অনেকবার বলেছে। বাই চান্স এই সমস্ত নোংরা কথাগুলো যদি মেয়ের উদ্দেশ্যে ব্যবহার করে ফেলে তাহলে তো লোকে ছিছি থুথু করবে। বৌমার সম্পর্কে বললে পরেও দর্শকের কানে বাঁধে না, কারণ বৌমা যেহেতু অন্য একটা সম্পর্কে যুক্ত হয়েছে সেই কারণে সাতক্ষণ মাপ। ওই মেয়েটাকে যদি কেটে ফেলেও রেখে দেয় তাহলে বলবে একদম ঠিক করেছে। এই সমাজের মানুষরা এতটাই জঘন্য মেন্টালিটি, ঠিক আছে? তো সেখানটায় নিজের মেয়ের উদ্দেশ্য যদি একটা কুমন্তব্য বেরিয়ে যায় তাহলেই তো এদেরকে ছেঁকে ধরবে। তাই অনেক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, ওই লোকটিকে অনেক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেলেই তারপরে এসে বমি করে দেবে, বমি করে দেবে। সেটা কার নামে বমি করবে? মেয়ের নামে বমি করবে। এরা ওই মানে কি বলবো, তার বাড়ি, তাদের বাড়ির মেয়েটাকে, তাদের বাড়ির মেয়েটাকে শেষ করে ফেলার জন্য দিদা এসে উদ্ধার করে নিয়ে গিয়েছিল, ঠিক আছে? শেষ করে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত করছিল, তো সেখান থেকে দিদা উদ্ধার করে নিয়ে গেছে। আর এই প্রশ্নে মানে এই বিষয়টাকে নিয়ে বহু মানুষ প্রশ্ন করেছে, তাতে করে এদের থেকে কি উত্তর এসেছে? কখনো বলেছে চাষি পরিবার, শহুরে এলাকার মেয়ে হঠাৎ করে চাষি পরিবারে এসে পড়েছে, আর সেখানটায় বাচ্চা কিভাবে মানুষ করতে হবে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েছিল, সেই কারণে খেয়াল রাখতে পারেনি। আর তার জন্য কে নিয়ে গেছে? দিদা নিয়ে গেছে। এই প্রসঙ্গে আরও একটা কথা আছে, যারা কিনা বলছে যে ফন্দীপের যে যিনি দিদা ছিলেন উনি নাকি তার মেয়ের সাথে অর্থাৎ ফন্দীপের মায়ের সাথে না ইনসাফি করেছেন, অবিচার করেছেন। সেটা কিভাবে? উনি ওনার বাদবাকি মেয়েদেরকে শহরে বিয়ে দিয়েছেন, উনি ওনার বাদবাকি মেয়েদেরকে শহরে বিয়ে দিয়েছেন, শুধুমাত্র ফন্দীপের মাকেই গ্রামে চাষি এলাকায় বিয়ে দিয়েছেন। ফর your kind information, আগে আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে প্রায় প্রত্যেকবারই কিন্তু চাষি পরিবার ছিল গ্রামের বাড়িগুলো। গ্রামের বাড়িগুলো প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা পরিবারই কিন্তু চাষি পরিবার ছিল। আমি ঠিক বললাম কি ভুল বললাম তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে বলো। ম্যাক্সিমাম চাষি পরিবার, ম্যাক্সিমাম গ্রামের একদমই অচপাড়া গা, ঠিক আছে? তো সেখানকার সেখানে কিন্তু ম্যাক্সিমাম বাড়ি পরিবার চাষি পরিবার ছিল। সেখানটায় নিশ্চয়ই একা ফন্দীপের মা হঠাৎ করে শহুরে এলাকার থেকে আসে। শহুরে মানে এমন এরা ভাব দেখাচ্ছে যেন লন্ডনে থাকে, যেন লন্ডন প্যারিস ফ্রান্স থেকে এদের জন্ম হয়েছে, সেখান থেকে এসে এনে গ্রাম্য এলাকায় ছেড়ে দেওয়া হয়েছে। সে কারণে দিক বিদিক হুঁশ রাখতে পারেনি, আর বাচ্চা হয়েছে তাই হ্যান্ডওভার করে দিয়েছে। এই কথাটা যদি বলে, এই কথাটা ফন্দীপ বলেছে, তো এই কথা কাটার মতন একটা কি বলবো ইলেকট্রিক করাত আমি নিয়ে এসেছি। সেটা হচ্ছে তিন মাস বয়স পর্যন্ত মেয়েটা এতটাই অবহেলার শিকার হয়েছে যে তাকে নিয়ে যেতে উদ্ধার করে নিয়ে রেস্কিউ করেছে, মেয়েটাকে উদ্ধার করেছে, সোমালিকে উদ্ধার করে নিয়ে গেছে, নতবা ওই মেয়েটা বাঁচতে পারতো না, ঠিক আছে? আর এটা জবানবন্দিটা সংখোদ সৌমালি দিয়েছে, হুম, যে খিদার চোটে এতটাই তরপাচ্ছিল যে এসে উদ্ধার করে নিয়ে যেতে বাধ্য হয়েছে। আর তার পরিবর্তে কি আমাদের কাছে ইসে এসেছে, তোমার এক্সপ্লানেশন এসেছে যে যেহেতু চাষি পরিবার হঠাৎ করে শহুরে এলাকার থেকে চাষি পরিবারে এসে পড়েছে, দিক বিদিক জ্ঞান ধরে রাখতে পারেনি, কি করতে হবে না হবে সামলাতে পারেনি, তার জন্য ওটা হয়ে গেছে। আচ্ছা, তিন মাস পর্যন্ত ওই মেয়েটাকে জাস্ট বুকের দুধ খাইয়েছে। তিন মাসের মধ্যে এক মাস তো গ্রামের এলাকায় অসুজি থাকে, অসৌচই থাকে। তাহলে ফন্দীপকে কি করে মানুষ করলো? কারণ আগের তো অভিজ্ঞতা নেই। ফন্দীপ এটাই বলেছে যেহেতু সন্তান পালনের অভিজ্ঞতা থাকে ছিল না। ভাবো, এই ফন্দীপের এই কথাগুলো যদি প্রত্যেকটা প্রথমবার হওয়া মা যদি মাথার মধ্যে রাখে, তাহলে তাদের প্রথম সন্তানটাকে কাউকে না কাউকে দিয়ে দিতে হবে, কাউকে না কাউকে তাদেরকে সেই সন্তানটাকে, প্রথম সন্তানটাকে দিয়ে দিতে হবে। কারণ কি বলবে, আমার এক্সপিরিয়েন্স নেই বাচ্চা প্রতিপালন করার, সেই কারণে আমি দিয়ে দিয়েছি। ফন্দীপ এটাই বলেছে। আসলে মানে কি বলবো, পুঁথিগত দিক থেকে তো নেই, তার মধ্যে লোক ঠকাতে ঠকাতে ও এমন একটা বড় প্ল্যাটফর্মে এসে পড়েছে যেখানে কিনা ওর মানে যে ঠকানোর যে বিজনেসটা সেটা আমরা খুব চটজলদি ধরে ফেলতে পারি, খুব চটজলদি ধরে ফেলতে পারি। তো এটা কোনো কারণের মধ্যে পড়েই না। ও যে এক্সপ্লানেশনটা দিয়েছে সেটা একেবারে জিরো মার্কস পেয়েছে, একদমই ফালতু, যে এক্সপিরিয়েন্স ছিল না। তাহলে ওকে পারলো কি করে, ফন্দীপকে মানুষ করলো কি করে? ফন্দীপের কাছে ফন্দীপের মা হচ্ছে দেবীস্বরূপ। কেন? কারণ সেই জায়গাটা তৈরি করেছে। ফন্দীপ বলছে আমার মা সেই জায়গাটা তৈরি করেছে, মাকে সেই জায়গাটা তৈরি করতে হয়। ফন্দীপের কথা অনুযায়ী মা বাবাকে মা বাবা হওয়ার জায়গাটা তৈরি করতে হয়। ওকে, বাপ রে বাপ, আমরা তো ফন্দীপকে দেখছি কিভাবে বাবা হওয়ার দায়িত্ব পালন করছে, তাই না? গাড়িতে গিয়ে গিয়ে ইন্টুকুলুকুলু ইন্টুকুলুকুলু ইন্টুকুলুকুলু, হ্যাঁ, তারপরে ভিডিও কলে ইন্টুকুলুকুলু ইন্টুকুলুকুলু, মেসেজের মধ্যে মেসেজের মাধ্যমে ইন্টুকুলুকুলু ইন্টুকুলুকুলু। ছেলেটাই সবসময় বলে কি সবসময় বাবার ফোনে মেসেজ আসতে থাকে।
সব সময় মেসেজ আসতে থাকে, তাই না? আর কাউকে এইভাবে ছবি এরকমভাবে পাঠাতে থাকো, তাই না ফন্দীপ? ম্যাক্সিমাম ছবি এরকম আর পাঠিয়ে দিয়ে এবার এবার চিনতে পারছো যে এটা আমি, তাই না? ফন্দীপ সবসময় বিজি থাকে, খুব খুব সুন্দর বাবার দায়িত্ব পালন করছে। তা বলি কি, মা তো প্রিয় হবেই, মা সব কিছু তোমাকে লিখে দিয়েছে, তোমার নামে করতে সাহায্য করেছে, মা তো সব কিছু হবেই, তাই না? মা জানে, মা বেশ ভালো জানে যে কোন জায়গা থেকে কোন জায়গা দিয়ে আমি গেলে পরে আমি একনায়কত্ব ধরে রাখতে পারবো, আমি স্বেচ্ছাচারিতা দেখাতে পারবো, আমি ভালো মতন জানি আমি ছেলেকে কবজা করব, নিজের ছেলেকে কবজা করব। মেয়ে তো পরের বাড়ির ধন, ঠিক আছে, মেয়ে পরের বাড়ির সম্পত্তি, মেয়েকে দিয়ে কি হবে, ছেলেকে দেবো, তাহলে ছেলে আমাকে মায়ের মর্যাদা দিতে বাধ্য হবে। নতবা ফন্দীপ বলে যে মায়ের দায়িত্বকে পালন করতে হয়, তারপরে কি ধৃষ্টতা দেখায় ভাবো, শালা অশিক্ষিতর বাচ্চা কতখানি ধৃষ্টতা দেখায় যে মাকে আগে মা হয়ে দেখাতে হবে, তারপরে গিয়ে আমি আমরা মাকে সম্মান দেব। ভাগ্যিস সব পরিবারের ছেলেরা এইরকম নোংরা না, ভাগ্যিস সব পরিবারের ছেলেরা সন্তানরা এতটা ধৃষ্টতা দেখাতে পারে না। ভাগ্যিস কিছু কিছু বাবা মা সন্তানদের মধ্যে এরকমভাবে ভাগ বাটোয়ারা করে দেয়নি, যেটা কিনা এরা করেছে। মানে কি বলবো, কাহানি আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত, এখনও তোমার সারাটা জীবন পড়ে রয়েছে। তুমি যেই বীজ বপন করেছো, প্রত্যেকে, শুধু ফন্দীপ না, আমরা প্রত্যেকে যেই বীজ বপন করেছি সেই ফল পেতে বাধ্য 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 সেই ফল পেতে। তা তুমি যদি এই রকম থার্ড ক্লাস মার্কা কিছু টাইটেল তুমি লিখে জমা দাও যে মা হতে গেলে মায়ের দায়িত্ব পালন করতে হবে, মায়ের অধিকার চাইতে গেলে মায়ের দায়িত্ব পালন করতে হবে, তোমাকে না সেই কাগজের রোল বানিয়ে টুক করে ছুঁড়ে মারবে, টুক করে ছুঁড়ে মারবে, ঠিক আছে? কি সমস্ত থার্ড ক্লাস যুক্তি দেখাচ্ছে। তো বন্ধুরা, এরা বাচ্চাকে কাছে রাখার জন্য যতই হাত পা মারুক না কেন, বাচ্চা তো থাকছে না। বাচ্চা চলে যাওয়ার পরে তারপরে আরেকটা সিরিজ শুরু হবে। এটা বাচ্চা বাচ্চার কাস্টাডি নেওয়ার সিরিজ চলছে। যেই দিকে যাবে ভাই আমি সেই দিকে টুক করে টিপা দিব, সে সেবক দাদার মাথায় হোক বা সেবিকা দিদির মাথায় হোক, আমি টুক করে কপালে টিপা দিব একদম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। অ্যাকচুয়ালি সেন্সিটিভ টপিক ছিল, ঠিক আছে? এই যে মাদার্স ডেতে, মাদার্স ডের বিষয়টা নিয়ে আমি যে কথাগুলো বলেছি না, সেটা ভীষণ পরিমাণে সেন্সিটিভ টপিক ছিল। পাঁচ বছর ধরে ভিডিও করে তেতাল্লিশ বছর আগে কি ঘটনা ঘটেছিল, যারা এই কথাগুলো বুক উঁচিয়ে মুখ উঁচিয়ে বলতে পারে, ভাই তাদেরকে স্যালিউট। এরকমভাবে স্যালিউট জানানো ছাড়া আমার আর উপায় নেই। পাঁচ বছর, খুব বড় জোর হলে পাঁচ বছর ধরে দেখছে, পাঁচ বছর ধরে দেখে তেতাল্লিশ বছর আগে কি ঘটনা ঘটেছিল ওরা কমেন্টের মাধ্যমেই বলে দিচ্ছে। চলো টাটা।